হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন, আজ আমি আপনাদের দেখাবো যে শীতকালে বাচ্চা ব্রুডিং কিভাবে করতে হয়। আসলে এটা অনেকেই জানে না, কিছু কিছু ভুলের কারণে বাচ্চাগুলো মারা যায়। দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি শীতকালে বাচ্চা কিভাবে ব্রুডিং করি। দেখেন, আমার এই পুরো ঘরটা কিন্তু সুতির যে কাপড়গুলো আছে সেগুলো দিয়ে চারি সাইড ঢেকে রাখছি এবং ভিতরে দেখেন, ভিতরে আমি দুইটা লাইট দিছি আর চারি সাইড ঘিরে রাখছি একশো পাওয়ারের দুইটা লাইট। যারা এরকম বাচ্চা ব্রুডিং করবেন আশা করি তাদের বাচ্চা কিছুই হবে না এবং একটু মারা যাবে না। কিছু এক দুই তিন চারটা দশটা কাটতেই পারে, আর সবগুলো সুস্থ থাকবে। দেখেন, আমি এ ঘরেও রাখছি, আবার এ ঘরেও রাখছি। এরা কিছুদিন আগের তা এরা একটু বড় হয়ে গেছে, আর এরা একটু ছোট, এদের বয়স আজ তিন দিন। এদের আপনারা সবাই এরকম করে ব্রুডিং করবেন, আশা করি আপনাদের বাচ্চা সব সুস্থ থাকবে। আর উপরে এগুলো হচ্ছে বড় বাচ্চা, এগুলো অনেক বড় হয়ে গেছে। ও আর একটা কথা, যদি কারোর বাচ্চা লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের জিরো থেকে এক মাস প্লাস বা এক মাস বয়স পর্যন্ত এরকম বাচ্চা দিয়ে থাকি। আমাদের যোগাযোগ নাম্বার অবশ্যই আপনাদের দিব। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। দেখেন, আপনারা সবাই এরকম করে ব্রুডিং করবেন, তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।